তো আজকে আমি বানাবো পনির মশালা। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো এখানে বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম সর্ষের তেল, তার ভিতরে দিলাম জিরে ফোড়নের জন্য, তার ভিতরে একটা কাঁচা লঙ্কা দু টুকরো করে ফোড়নের ভিতরে দিলাম, তারপরে দিলাম তেজপাতা। ভালো করে ভাজতে হবে। ভালো করে ভেজে রাখার পর এখানে আমি নতুন আলু নিয়েছি, কেটে ধুয়ে ভালো করে তারপরে দিয়ে দিলাম আলুগুলো। এখানে মশলার ভেতরে আছে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, শুকনো লঙ্কা। এখানে আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে। তারপরে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নেওয়ার পরে তার ভিতরে কেটে রাখা টমেটোর টুকরোগুলো দিয়ে দিলাম, পাকা টমেটো। তো ভালো করে টমেটো দিয়ে কষাতে হবে। একটু ভাজার পর তারপরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে এখানে আমি লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিলাম কড়াইশুঁটি। এখানে পনির বানাবো আর কড়াইশুঁটি দেবো না, এটাও কখনো হতে পারে? ভালোই লাগবে না খেতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে এখানে আমার ভালো করে ভাজা কমপ্লিট। তারপরে এখানে আমি একটু গরম জল দিলাম, মানে আমি জলটা একটু গরম করে নিয়েছি, সেই জলটাই গরম জলটাই দিলাম। এখানে ঝোলে জাল ওঠার পর তারপরে আমি এইখানে এক থালা পনির নিয়েছি, পুরো এক থালা। তোমরা যদি পনিরের রেসিপি চাও সেটাও আমি দিতে পারি, কমেন্টে বলতে পারো, তাহলে আমি পনিরের রেসিপিও দেবো। এটা আমাদের নিজেদের বানানো পনির, কিনে আনা না, সেইটাই আজকে আমি রান্না করছি। তো চলো, পুরো এক থালা পনির নিয়েছি, এখানে প্রায় এক কিলো পনির আছে। তো চলো তোমরা দেখতে থাকো। পনিরের সবজি দারুণ লাগে আমার, কার কীরকম লাগে তোমরা কিন্তু সেটা বলতে পারো কমেন্টে। দেখো অনেকটা পনির দিয়েছি এখানে, প্রায় আমি এক কিলো পনির দিয়ে দিয়েছি। পনির দেওয়ার পরে এখানে ঝোলে জাল উঠে গেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে এখানে আমি তিনটে চারটে আলু ভেঙে দেবো। সবজি বানাবো আর আলু ভেঙে দেবো না, এটা কখনো হতে পারে? আলু ভাঙলে একটা অন্যরকমই টেস্ট আছে সবজিতে।
তো চলো দেখতে থাকো, এখানে আমার প্রায় কমপ্লিট। আজকে আমি নামানোর পর তারপরে গরম মশলা দেব। এখানে আমার নামানোও হয়ে গেছে। তো কেমন হয়েছে কমেন্ট করে বলো তোমরা, সবজিটা বানানো কেমন হয়েছে। এটা খেতেও দারুণ ছিল। তো আমার পনির মশলা কেমন হয়েছে কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সাবস্ক্রাইব করার পর বেল বাটনটি অন করে দিও, যাতে করে নেক্সট ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে সবার প্রথমে যায়। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা।